আর আমি 48 ঘন্টার মধ্যে বিচার বিভাগীয় সংগ্রামী সভাপতি ধরনা 100 শহও প্রায় শতাধিক নেতা উপরে পুলিশ এবং সেনাবাহিনী যে যৌথ হামলা সেই হামলার বিষয়ে আজকে সভা থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানানো হয়েছে একই সাথে মোরহপুরের সুস্থতা সবার পক্ষ থেকে কামনা করা হয়েছে এটা আমাদের সবার এক বক্তব্য আমরা আরতে বিষয়ে সিদ্ধান্তে উপনীত হয়েছি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করতে হবে সরকার ইতিমধ্যে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করার আশ্বাস দিয়েছেন ঘোষণা দিয়েছেন কিন্তু এখনো পর্যন্ত সেই কমিটি গঠন করেননি যে কারণে আজকের এই সভা থেকে সিদ্ধান্ত হয়েছে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করতে হবে এবং যারা নরুলট নুরসহ গণ পরিষদের নেতা রক্তাক্ত করেছে সেই সকল দোষীদের অবশ্যই গ্রেপ্তার করতে হবে আমরা নম্বরে যে হয়েছি আমাদের যে সকল ফ্যাসিবাদ বিরোধী শক্তি একসাথে লড়াই সংগ্রামের মাধ্যমে আওয়ামী লীগের পতন নিশ্চিত করেছে এই ফ্যাসিবাদ বিরোধী শক্তির মধ্যে একতার প্রয়োজন এই সবাই সবাই যে বক্তব্য রেখেছেন সেটি হলো যে আমরা মোটামুটি বুঝতে পেরেছি আমাদের মধ্যে যে বিভাজন এবং আমরা একে অপরকে ঘায়াল করার জন্য যে ধরনের প্রতিযোগিতায় লিপ্ত হয়েছিলাম আমাদের এই বিভাজনের সুযোগেই মূলত নুরাকুরের উপর হামলা করা হয়েছে এইটা ছিল একটি বলা যায় যে মানে ফার্স্ট কেজ হিসেবে যে দেখা যাক কি হয় সেক্ষেত্রে পুনরায় হ্যাঁবাদ বিরোধী শক্তির মধ্যে একতা তৈরি করা সেই বিষয়ে আমরা সবাই একমত পোষণ করেছি চার নম্বরে আমরা যে বিষয়ে সিদ্ধান্ত উপনীত হয়েছি আওয়ামী লীগ এবং তার দশক জাতীয় পার্টি সহ চোদ্দ দল তাদের বিচারের ব্যাপারে এই সবার সবাই একমত পোষণ করেছে মুরধুরের ওপর এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপরে যে হামলা হয়েছে তার প্রতিবাদে শহীদ মিনারে একটি সংহত সমাবেশের আয়োজন করা এবং সেই সমাবেশে আজকের এই সমাবেশে উপস্থিত বাইশটি দল তারা থাকার ব্যাপারে একমত পোষণ করেছে অর্থাৎ শহীদ মিনারে যে কর্মসূচি হবে সেই কর্মসূচি হবে ফ্যাসিবাদ বিরোধী শক্তির কর্মসূচি আপনাদের সামনে আমি এই পাঁচটি বিষয় তুলে ধরলাম এই পাঁচটি বিষয়ে আমরা সবাই একমত পোষণ করেছি আমি আবারও এই ফেসিবাদ বিরোধী শক্তিকে ধন্যবাদ জানাই যে আজকে আমাদের ভিতরে উপব্ধিবোধের জায়গাটা তৈরি হয়েছে যে আমাদের একতা দরকার একতার বিকল্প কিছু নাই এবং আমরা ইনশাল্লাহ ঐক্যবদ্ধভাবে যেভাবে আওয়ামী লীগের পতন ঘটিয়েছি ঠিক আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে নতুন বাংলাদেশ গঠনের পিছনে আর কোনো বাধা থাকবে না ইনশাআল্লাহ আপনাদের